একটা প্রেশার কুকার ব্লাস্ট হয়ে রান্নাঘর তছনছ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে। প্রেশার কুকার কেন ব্লাস্ট হয়? প্রেশার কুকারে মূলত দুইটা ভাল্ব থাকে, একটা হচ্ছে মেইন ভাল্ব, যেটাকে প্রেশার রিলিজ ভাল্ব বলা হয়, আর একটা হচ্ছে সেফটি ভাল্ব। এই যে উপরে মাঝখানে যে ভাল্বটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন প্রেশার রিলিজ ভাল্ব। রান্না করার সময় যখন ভেতরের বাষ্পের প্রেশার অনেক বেড়ে যায়, তখন এই ভাল্ব উপরের দিকে উঠে ছিদ্র দিয়ে প্রেশার বের হয়ে যায়। কিন্তু কোনো কারণে যদি এই ছিদ্র বন্ধ হয়ে যায়, তখন বাষ্প বা প্রেশার বের হতে পারে না, ফলে ভেতরে তাপমাত্রা আর প্রেশার আরও বাড়তে থাকে। তখনই সেফটি ভাল্বের কাজ শুরু হয়। সেফটি ভাল্বের মেইন ছিদ্র একটা পাতলা মেটাল দিয়ে বন্ধ করা থাকে, যেটা দেখতে অ্যালুমিনিয়ামের মতো। যখন তাপমাত্রা বাড়তে থাকে, একশো বিশ ডিগ্রি থেকে একশো চল্লিশ ডিগ্রিতে পৌঁছে যায়, তখন এই পাতলা মেটাল অ্যালুমিনিয়ামের মতো যেটা, এটা গলে গিয়ে প্রেশার বের করে দেয়, মানে সেফটি ভাল্ব ছিদ্র হয়ে যায়। এই অবস্থায় এক ধরনের ব্লাস্ট হয়, যেটা হচ্ছে মিনিমাম ব্লাস্ট। সেফটি ভাল্ব যখন ছিদ্র হয়ে অথবা গলে গিয়ে ভেতরে বাষ্প এদিক দিয়ে বের হয়ে যায়, তখন এটাকে বলে স্টিম ব্লাস্ট। এটাও এক ধরনের ছোটোখাটো ব্লাস্ট। তো এই জন্য বড় ধরনের কোনো ক্ষতি হবে না, কারণ দেখতে পাচ্ছেন যে হাতল আছে, এই হাতলের ঠিক নিচেই কিন্তু এই সেফটি ভাল্ব দেওয়া থাকে। মানে যখন সেফটি ভাল্ব দিয়ে প্রেশার, হাই প্রেশারটা যখন বের হয়ে যাবে, তখন কিন্তু এই যে উপরে হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলে কিন্তু এটা আটকে যাবে। প্রেশার কুকারের দুইটা ভাল্বই তো কাজ করে, প্রেশার রিলিজ ভাল্ব আর সেফটি ভাল্ব। তাহলে তো প্রেশার কুকার ব্লাস্ট হওয়ার কথা নয়, তাই না? কিন্তু দেখুন, বাস্তবে তো এমন হতে পারে যে প্রেশার রিলিজ ভাল্ব এবং সেফটি ভাল্ব দুইটাই ব্লক হয়ে গেছে, তখন কিন্তু কোনো দিক দিয়ে প্রেশার আর বের হতে পারে না। দেখুন, এই যে ডাল জাতীয় খাবার, মাংস জাতীয় খাবার, ভেতরে যদি কোনো ধরনের তেজপাতা দেওয়া থাকে বা এমন ধরনের আস্ত মশলা দেওয়া থাকে, কোনো একটা হয়তো দারচিনি দেওয়া হলো, যেটা একদম মেইন যে গেটটা আছে, মেইন যে ছিদ্র আছে, এটার দিকে আটকে গেল, তাহলে কিন্তু ভেতর থেকে যে প্রেশার, এটা বের হতে পারবে না। তাহলে প্রেশার কুকার ব্যবহার করার নিরাপদ উপায় কি? সমাধান হচ্ছে রান্না করার আগে মেইন ভাল্ব যেটা আছে, এটা ছিদ্রটা পরীক্ষা করে দেখা, এটা ছিদ্র বন্ধ আছে কিনা, বাতাস চলাচল করতে পারে কিনা, তারপরে সেফটি ভাল্ব এটা ফ্রি আছে কিনা, একটু মুখ দিয়ে ফু দিয়েও দেখতে পারেন যে বাতাস বের হয় কিনা। আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রেশার কুকার চালিয়ে স্টার জলসা বা কুটনামি সিরিজ যেগুলো আছে, এগুলো দেখা বন্ধ করতে হবে। তো আমরা অনেকে কি করি, প্রেশার কুকারে চালু করে দিয়ে আমরা টিভি দেখতে চলে যাই এবং আমরা চিন্তা করি যে চারটা শীষ দিলে গিয়ে বন্ধ করব। এটা ভাবনাটা একেবারেই ভুল, কারণ আপনার শীষ তো চারটা নাও দিতে পারে, আপনার হয়তো প্রেশার ভাল্ব আটকে গেছে, তখন কিন্তু এই চারটা শীষ দিবে না। এই জন্য প্রেশার কুকারে রান্না করার সময় রান্নাঘর থেকে দূরে যাওয়া যাবে না। যখন রান্না করবেন তখন নিজে নিজেই কিন্তু বুঝতে পারবেন যে প্রেশারটা এখন কি অবস্থায় আছে। প্রেশার যখন হাই প্রেশার থাকে, তখন কিন্তু এই উপরে এক ধরনের কম্পন তৈরি হয়, বা আপনি দেখলেই বুঝতে পারবেন, এটা যে কেউ বুঝতে পারে যে এখন প্রেশারটা হাই অবস্থায় আছে। তখন একটা খুন্তি দিয়ে অথবা একটা চাকু দিয়ে হালকা একটু করে প্রেশার ছেড়ে দিলেন বা প্রেশার রিলিজ করে দিলেন, মানে আপনি রিলিজ করতে গেলেও বুঝতে পারবেন যে প্রেশারটা এখন কি পর্যায়ে আছে। তো এইভাবে আপনাকে সবসময় কিন্তু ফলো আপে রাখতে হবে।